সেই দিন তারা খুব খুশি হয়েছিল, আজকে তাদের আবার চেহারাটা কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আলহাজ এনামুল হক এনাম ভাই আরো সুখবর নিয়ে আমাদের মাঝে উপস্থিত হবে।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? দক্ষিণ জেলার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি। দক্ষিণ জেলার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি। এনাম ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। এনাম ভাইয়ের ভয় নাই। Action to action. Direct action. Enam ভাইয়ের অ্যাকশন। Direct action. দক্ষিণ জেলার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি। এনাম ভাইয়ের ঘাঁটি। দক্ষিণ জেলার মাটি। বীরপটিয়ার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি। বীরপটিয়ার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি। আমি কে, তুমি কে? এনাম ভাই, এনাম ভাই।
আমাদের দেশনায়ক তারেক রহমানের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস ছিল, উনি আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাইকে উনি স্বপদে বহাল করবে, সেটা আমরা আত্মবিশ্বাসী ছিলাম। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সেই ফরিয়াদকে কবুল করেছেন। আলহাজ এনামুল হক এনাম ভাইকে আমাদের মাঝে স্বপদে ফিরিয়ে দিয়ে আজকে আমাদের পটিয়াবাসীকে গর্বিত করেছে। আমরা পটিয়াবাসী সহ পুরো দক্ষিণ চট্টগ্রামবাসী আমরা দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ।
দীর্ঘ 15 বছর সংগ্রাম করে আমাদের এনাম সাহেব তিলে তিলে জেল জুলুম খেটে যখন সুবিধা পাওয়ার সময় এসেছিল, কিছু কুচক্রী মহল প্রচারণা করে ওনাকে ওনার পদ থেকে স্থগিতাদেশ জারি করা হয়েছিল। সেই দিন তারা খুব খুশি হয়েছিল। আজকে তারেক রহমানের নির্দেশে আমাদের নেতার সেই প্রত্যাহার আদেশ, সেই আদেশ প্রত্যাহার করায় আমরা আনন্দিত, পটিয়াবাসী আনন্দিত, আমরা সবাই। আজকে তাদের আবার চেহারাটা কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।